আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। তো আজকে বিক্রি হওয়া কিছু গরুর দাম দর জানাবো, আর এত গরু কোথায় যাচ্ছে সম্পূর্ণ তথ্যটুকু আপনাদেরকে দিব ইনশাআল্লাহ।
মালগুলা কোথায় যাচ্ছে, কে কিনছে,
আর রিয়াদ ভাই এখানে আছে। তো দর্শক কথা বাড়াবো না, চলুন সরাসরি আমরা একটু মূল ভিডিও দিকে যাই। এটা দেখলেই আইডিয়া পাবেন আপনারা কেমন দামে ছোটো ছোটো গরুগুলো বেচা বিক্রি হচ্ছে।
একটা আইডিয়া পাবেন যে হালকা ভাই বাজার দরগুলো কেমন যাচ্ছে, বাস্তবে কিনা মালের দাম কত।
তো দেশ প্রবাস থেকে যে যেখানে ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। চলুন আমরা একটু দু একটা করে গরুগুলো দেখি। সব কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক, যা দেখবেন সবই কোয়ালিটি ফুল বাচ্চা। চলুন আমরা একটু রিয়াদ ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন রিয়াদ ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
এত গরু কোথায় যাচ্ছে ভাই আজকে?
আজকে কুষ্টিয়া যাবে ভাই, কুষ্টিয়া।
কুষ্টিয়া। মোট কত পিস ভাই?
আজকে যাবে 9টা ভাই, 9টা।
সব পালার জন্য, পালার জন্য বাছুর গরু এগুলো।
জি।
বাজার কেমন ছিল কোরবানির?
বাজার কুরবানির জন্য একটু ঢিলি আছে ভাই, বাচ্চা গরু।
বাচ্চা গরুতে মোটামুটি আর কি কেনাকাটা যাচ্ছে তো
জি ভাই, আগের তুলনায় দাম কম আছে, আগের থেকেও কম।
আগের তুলনায় কম, আগের চাইতে কম। এই দাম কিন্তু থাকবে না ভাই, ঈদ পার হলে এই দাম থাকবে না, হ্যাঁ একেবারে উঠে যাবে, থাকবে
ঈদ পার হলে আবার দাম চাঙ্গে উঠে যাবে ভাই।
বেশি কথা না বাড়াই,
না, থাকবে না। ময়ূখের মতো ডায়লগ দিতে হবে, থাকবে না আর গরুর দাম।
গরুগুলো কোয়ালিটি দেখো, দাম জানো কোনটা কত করে পিস কেনা হয়েছে।
ঠিক আছে ভাই, জানা যাবে, সমস্যা নেই।
আমরা একটু দেখবো, শুরু করবো কোন দিক থেকে ভাই?
শুরুতে মার্শাল প্রত্যেকটা তো কোয়ালিটি। ওরে ভাই, এটা কি ব্রাহ্মণ নাকি ভাই?
কিন্তু লাম্পি স্পট
ভাই এদিকে
দেখছেন মাল, দেখেন মাল।
আছে ভাই, একটু মাল সেরা
ওরে ওখানে এটা কি রে?
মধু, মধু ভাই, মধু।
মাশাআল্লাহ, এটা মধু রে।
মধু নাকি?
শুরুতে মধু।
এই যে ভাই মধু ভালো,
চাচা তো আগুন কিনছে রে, মাশাআল্লাহ।
গলা কম্বলটা দেখেন, যা সর্বনাশ।
হাট সেরা রে। এ সাহেব রে, কি এটা রে?
হ্যাঁ খুবই চটপটে ভাই,
হাটের সেরা ভাই, হাটের সেরা।
হাট সেরা না?
রিয়াদ
কত পড়লো এটা?
জি ভাই,
বয়স কত
বয়স 7-8 মাস,
রিয়াদ ভাই? বয়স কেমন এটা?
7-8 মাস ভাই, 8 মাস।
7 থেকে 8 মাস। হাটে সেরকম ভাবে দেখানো যাচ্ছে না, তবে সাইজ কিন্তু ভালো আছে, চমৎকার সাইজ। কত ভাই, কত দাম পড়ছে?
কোয়ালিটি সম্পন্ন গরু ভাই। 80,500 ভাই,
80,500।
80 5
80,500। দর্শক গলা কম্বলটা দেখবেন টাইট হয়ে গেছে ভাই, গলাটা একটু লুজ দিতে হবে, সমস্যা নাই না?
সমস্যা নাই ভাই, সমস্যা নেই।
চমৎকার সাইজ।
80,000 কত নেক্সট?
নেক্সট, এটা একটু পার্সেন্ট ভালো কিন্তু প্রবলেম আছে, লাম্পির স্পট নাকি ভাই এগুলো?
এটা ল্যাম্পি ডিজিট হয়েছে ভাই।
ওকে, কত পড়ছে ভাই?
হ্যাঁ, এটা ল্যাম্পি দাগ দেখা এখন আর সমস্যা হবে না।
এটা 71,000 টাকা। জি ভাই, না এখন আর সমস্যা নাই, বর্তমানে আর সমস্যা নাই ভাই।
রিয়াদ এটা কত হয়েছে?
71,000।
71,000।
মাশাআল্লাহ, এটা পছন্দ হয়েছে ভাই।
এটা যদি ভালো, যদি ফ্রেশ হতো ভাই, তাহলে আপনার মিনিমাম 80-র উপর যেত।
ভাই আমি একটা কথা বলি, যাই কিনছে এটা জিতছে ভাই। ওই ল্যাম্পি হয়েছে, ওটা কখন আর কোনো লোক আসবে না।
ওর শুধু ওর বডি, ওর চারটা পা দেখে নিছে ভাই,
জি ভালো হয়েছে ভাই, এই মালটা কিনে দিচ্ছে, এই মালটা
ওর স্কিনের যে সমস্যা এটা দেখে নেয়নি।
ওকে, যা আছে শুধু মোটা তাজা করার জন্য নেবে নাকি?
কিনে দিচ্ছে ভাই। আচ্ছা, এটা বয়স কেমন আছে রিয়াদ?
জি ভাই, এটা মোটামুটি এই এগুলা সেম বয়স ভাই, 8-9 মাস এরকম।
8 9 মাস এরকম, তাই না?
8 থেকে 9 মাস।
মাশাআল্লাহ, পছন্দ হয়েছে। নেক্সট 3 নম্বরটা দেখি রিয়াদ।
ভাই এটা কি ভাই?
এটা ব্ল্যাক ডায়মন্ড ভাই।
Black diamond, এখন ব্ল্যাক ডায়মন্ড বলা যায় না।
Black diamond.
ভাই গরুর কোয়ালিটি দেখেন,
ওকে, সব পার্সেন্ট ফুল গরু।
পার্সেন্ট ফুল মানে ভবিষ্যৎ পরিকল্পনা দেখে গরু কিনতে হবে ভাই।
অবশ্যই বর্ডার এলাকা থেকে যেহেতু কম দামে যদি নাই কিনতে পারে তাহলে এত দূর আসার তো দরকার নাই।
অবশ্যই।
2 টাকা বেশি লাগুক কিন্তু পার্সেন্ট ফুল গরু কিনুন।
পার্সেন্ট আলা গরু।
জি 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 জি।
কত ভাই এটা?
জি ভাই, এটা 1000 কম 80 ভাই, 79।
কত পড়ছে? ৭৯,০০০। হালকা করে বয়স কেমন আছে?
ভাই এলা সেম বয়স ভাই, 7
৮ মাস,
7-8 মাস বয়স সেম প্রত্যেকটা।
৭-৮ মাস। মোট কটা বললেন ভাই?
মোট 9টা ভাই।
9টা, কেবল 3টার দাম জানলাম।
৯টা। অলরেডি 3টা দেখা হয়ে গেছে।
কালেকশন দেখাচ্ছি।
এটা ৪ নম্বর কালেকশন,
হ্যাঁ, 4 নম্বর কালেকশন। রিয়াদ
ভাই এটা 72,000 ভাই, মাত্র 72,000।
কি অবস্থা বলো এটা? 72,000 পড়ে গেছে। এটা বয়স একটু কম আছে রিয়াদ, 5 মাস হবে মনে হয়।
রেড চিটাগাং ভাই, ও রেড চিটাগাং।
একবারে রেড শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ, মাজা নয়, পিছনকার শেপটা ভালো।
মাজাটা দেখান, মাজাটা দেখান,
এই যে চমৎকার শেপ আছে,
কুঁচ দেখান ভাই।
পিছনকার শেপটা অনেক ভালো মাশাআল্লাহ।
এই যে চামড়া চোতা ভাই,
আকারটাও কিন্তু চমৎকার আছে। মোটা তাজার জন্য এই গরুগুলো পালা একবারে বেস্ট পার্সেন্ট ফুল,
এই দেখেন যেখানে ধরবেন ভাই।
তবে এগুলো একটা কাম বলছি আমি, এগুলা নষ্ট হওয়ার মতন কোনো সমস্যা নাই।
একেবারে সলিড মানের গরু দর্শক। সব কিন্তু বয়সে ঠিক আছে এগুলো। এটা হলো ৫ নাম্বার নাকি?
জি ভাই, এটা হচ্ছে 62,500।
62,500।
৬২,৫০০।
মাশাআল্লাহ,
এটা দেশাল কোয়ালিটি ভাই,
এটাও তো সুন্দর কালার, দেশালের মধ্যে।
একবারে দেশাল কোয়ালিটি।
দেশাল কোয়ালিটি।
তারপরে কিন্তু ধরে লম্বা চম্বা ভালো আছে।
ঘরে লম্বা চড়া দেখেই তো নিছে ভাই, ফেম নিছে, ফেম।
ফ্রেম কিনছে নাকি?
এরা তো মাংসের জন্য যাবে না ভাই,
শুধু মাংস লাগাবে।
মাংস লাগাবে। এগুলা ফ্রেম কিনছে, নিয়ে যায় তৈরি করে নিবে এক বছরে ভাই।
হাটে না হাসিল কত? হাসিল কত পার পিস?
600 টাকা ভাই।
600 টাকা পার পিস।
পার পিসে ৬০০ টাকা। আর
পার পিস 600 টাকা। হাসিলটাও জানালাম আপনাদের।
৬ নাম্বার কালেকশন নাকি এটা?
আর যেখানে যাচ্ছে রিয়া, যেখানে একটু লাস্টটা ভরাটা আমাকে জানাই।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই।
ওকে, এটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল ভাই,
এটা কেমন বয়স? ৬ মাস,
ওইরকমই
এরকমই ভাই।
৭ মাস, ৬ থেকে ৭ মাস।
5.5 মাস 6 মাস ওইরকম হবে।
রিয়াদ ভাই কত পড়ছে এটা?
এই তো
এটা জোড়া ভাই,
জোড়া,
জোড়া জোড়া
এটা এটা জোড়া
এক জোড়া ১৬৫, ১ লক্ষ
ও মানে জোড়া কিনছেন ডাবল, মাশাআল্লাহ।
135।
১৩৫।
1,35,000। বলতো রিয়াজ ভাইয়ের কালেকশন 1,35,000
এই
সব কটা গরু ঘরে লম্বা ভাই, কোনো খাটো গরু না, প্রত্যেকটা
জোড়া কিনছে।
সব ধরে লম্বা আছে না?
লম্বা গরু, লম্বা চড়া আছে।
তবে এগুলা 2-4 5-6 মাস পর ডাবল হয়ে যাবে দাম।
হাত পাও
এটা ফাঁকা করে দেন নাকি রিয়াদ ভাই, বডি শডিগুলো দেখি।
6 মাস পারলে ডাবল হয়ে যাবে।
এই যে দুইটা আছে, দুটাই চমৎকার সাইজ।
তবে প্রত্যেকটা নাভি কম্বল ভালো আছে, দেখা যাচ্ছে না, ভালো আছে।
ওকে, হ্যাঁ অবশ্যই নাভি কম্বল ভালো আছে, কোয়ালিটি।
দেখান ভাই, যতটুকু দেখাতে পারবেন ততটুকু দেখান
হ্যাঁ দেখাচ্ছি আমি। তবে যেহেতু
আর ইনশাল্লাহ যারা কিনছে তাদের সঙ্গে আমরা কথা বলবো কেমন কি অবস্থা।
অবশ্যই
পরেরটা একটু দেখাবেন।
ভাই। এটা 66,000 টাকা ভাই।
৬৬,০০০, ৬৬,০০০। এটাও শাহীওয়াল।
জি এই যে এটা ভাই, এটা এটা এটা
ওকে, চমৎকার সাইজ। একটু ঘুরাই দেন, ঘুরাই দেন ভাই, ঘুরাই দেন। নাভি কম্বল সবই আছে ভাই, হাটে স্পেস কম দেখানো যাচ্ছে না।
নাভিটা ভালো আছে। হ্যাঁ নাভি কম্বলটাও ভালো আছে।
আমি একটু সরাই দিয়ে দেখাই। এই যে
মাথাটা দেখাও আমাকে, মাথাটা দেখলে বেশি ভালো লাগে।
নেপাল, নেপাল
নেপাল না, নেপাল, নেপাল এটা।
নেপাল গির, নেপাল।
হ্যাঁ
আর এটা কি শাহীওয়াল ভাই?
এটা ভাই শাহীওয়াল 74,000 ভাই, শুধু 74 ভাই,
৭৪,০০০ শেষ বেলার, শুধু ৭৪,০০০ না,
এটা কি খালি 74?
শুধু 74।
মাশাআল্লাহ, এটা মার্কেট ফুল রে।
একবারে ৭৪,০০০।
কালার ভাই, কালার পছন্দ হয়েছে ভাই আমার।
চমৎকার সাইজের গরু। অলরেডি আমরা কিন্তু সবগুলাই দেখলাম। আমরা একটু যারা কিনছে তাদের সঙ্গে কথা বলবো এবং রিয়াজ ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো।
দেখা হয়ে গেল মাশাআল্লাহ। ওই যে ওখানে কথা বলার চেষ্টা করি,
আর এই যে আমাদের ভাইরা এবং আসছিল ওনারা, আমরা একটু দেখি দর্শক গরুগুলো কিন্তু সেরা এবং পার্সেন্ট ফুল গরু।
যেহেতু অনেকদিন পর আসছি, রিয়াদ ভাই কিনছে, একটু কথা বলে। প্রত্যেকটা গরু হাট সেরা, আমি বললে বলা পারি।
হ্যাঁ অবশ্যই।
সালাম আলাইকুম, বাসা কোথায় হলো আপনাদের?
ভেড়ামারা থানা, গ্রাম দুনিয়াদহ।
কুষ্টিয়া ভেড়ামারা দুনিয়াদহ।
কুষ্টিয়া জেলা ভেড়ামারা, ঝিনাইদহ। আচ্ছা, মোট কয়টা হলো আজকে?
আজকে সে 9টা।
আলহামদুলিল্লাহ আমরা সব কয়টা দেখছি পার্সেন্ট ফুল পালার জন্য। তো রিয়াদ ভাইয়ের খোঁজ খবর কি অবস্থা, কেমন কি লোক উনি,
উনি আলহামদুলিল্লাহ লোক হিসাবে ভালো, যেহেতু আমরা দূর থেকে আসছি, তারা আমাদের করে অনেক খেয়াল রাখিছে এবং আমাদের গরু যাচাই বাছাই করে কিনে কিনে দিছে।
কোনো সমস্যা তো নাই?
আপনি কি রিয়াদ ভাইয়ের খামারে গেছিলেন?
রিয়াদ ভাইয়ের খামারে আমি যাইনি,
ও তাহলে ভুল করছেন। ওখানে তো মানে জয়পুরহাট জেলা, মানে আমাদের জেলা শহর সেরা জেলা কালেকশন এগুলো থাকে, ব্ল্যাক বি থাকে, ব্রাহ্মা থাকে, মানে অনেক বিভিন্ন আইটেমের।
যাই হোক ওনার সাথে আমার আমবাড়ী হাটে পরিচয়, এখানে আজকে আসলাম।
জি মাশাআল্লাহ,
এরপরে হয়তো বা
দাম দরে কি খুশি আপনি কিনাতে?
হ্যাঁ ইনশাল্লাহ দাম দরে খুশি।
সব আপনার পছন্দ মতো কিনা হয়েছে?
জি জি পছন্দ মতো। তারপরে উনি গরু আমাদের চয়েস করায় কিনেছে, ওনার চয়েস করে গরু কিনে দিইনি আমাদের।
ও না, এটাই দরকার। আপনার ওনা তো কোনো জোর জবরদস্তি করেনি।
না না না, উনি আমাদের চয়েসেই দিছে, কিন্তু আমাদের একটু সহযোগিতা।
আচ্ছা, যদি কেউ আসতে চায় রিয়াদ ভাইয়ের উপর বিশ্বাস করে আসতে পারবে
হ্যাঁ ইনশাল্লাহ ওনার উপরে বিশ্বাস করে আসা যায়।
ইনশাআল্লাহ। দর্শক আপনারা কিন্তু জানলেন,
যারা গরু পোষায় আগ্রহ আছে তারা এরম একটা লোক বাইছিলে সবচেয়ে উত্তম।
অবশ্যই।
ইনশাআল্লাহ কোনো প্রকার সমস্যা হয়তো পড়বে না।
গরুর হাট না।
তো রিয়াদ ভাই, আপনার তো বরাবর মতো সুনাম আছে, তো আশা করি সেই সুনামটা থাকবে রিয়াদ অ্যাগ্রো ফার্মের যেটা।
সবসময় চেষ্টা করি ভাই।
জি ভাই, না যেহেতু আপনি একজন খামারি ভাই, মূল উদ্দেশ্য আপনি ব্যবসায়িক করে,
এখন
হ্যাঁ,
কিন্তু খামারি আমি দর্শক
আমি তো সবসময় বলি দর্শকরা আমাদের কাছে আসুক, আমার থেকে কিনতে হবে তার কোনো মানে না। দর্শকরা আমার বাজারগুলো আছে, বাজার ভিজিট করবে, তারা দেখে শুনে যেটা পছন্দ হবে দাম দর করে নিয়ে নিবে, সমস্যা নেই।
তো একটু যোগাযোগ নাম্বারটা বলে দেন রিয়াদ ভাই।
017 17 50 22 39।
017 17 50 22 39। আজকে ভাড়া কত পড়লো ভাই?
৮,০০০ টাকা ভাই।
৮,০০০ টাকা।
কুষ্টিয়া চুয়াডাঙ্গা,
না না, দুনিয়া দাও,
কুষ্টিয়া
কুষ্টিয়া ভেড়ামারা, এই মোট 9টা
কুষ্টিয়া ভেড়া।
লালন শাহ সেতু পার হয় 12 কিলো যাচ্ছে।
লালন থেকে 12 কিলো।
তবে এটা কি ঈদের সিজন দেখে ভাড়া একটু বেশি লাগলো?
না, এটা হচ্ছে আর কি রিজনেবল প্রাইস, যেটা পাওয়া গেছে সচরাচর।
৮,০০০ টাকা এটা সচরাচরই হয়, এটা বেশি বলবো না, কারণ আমিও তো দেখছি অনেক আগে যাই।
ঈদ প্রাইসে 10,000 এরকম সামথিং, 9-10 হাজার,
ঈদ প্রাইসে 10,000, 9-10 হাজার, আর নর্মালি ৮,০০০ টাকা হলে যাবে 9টা করে।
৮,০০০ টাকাতে যাচ্ছে আর কি। একটা পাওয়া গেছে, তারাই ম্যানেজ করছে আর কি।
আচ্ছা দর্শক, নাম্বার দেওয়া থাকলো, ঠিকানা জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা, রিয়াদ ভাইয়ের ফার্ম।
প্রত্যেকটা দর্শকের মালগুলো কিনছে।
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।